ক্রিকেটারদের সামর্থ্য থাকা সত্ত্বেও এই ধরনের ফল হতাশাজনক বললেন চন্ডিকা হাথুরুসিংহে। তবে ইতিবাচক অনেক কিছুই দেখছেন কোচ এই সিরিজ থেকে। বিশেষ করে নবীনদের জন্য অভিজ্ঞতা পুঁজি হিসেবে কাজ করবে ভবিষ্যতে মনে করেন তিনি। একের পর এক ম্যাচ হারায় ক্লান্ত তামিম সাকিবদের দেশে ফিরে বিশ্রাম দিতে চান কোচ। নিউজিল্যান্ড থেকে রেদওয়ান শোয়েবের রিপোর্ট।
টিম হোটেলের বাইরে নাজমুল হোসেন, তাইজুল ইসলামদের হাস্যোজ্জ্বল চেহারা দেখে বোঝার উপায় নেই এই দলটার উপর কি ঝড় বয়ে গেছে গেল একটা মাস। সব ফরম্যাটের ক্রিকেটে হোয়াইট ওয়াশের লজ্জার পরও এমন হাসির রহস্য জানা গেল কোচের কথায়।
I think uh, this experience going to help Bangladesh cricket.
এ সফরে আমাদের প্রাপ্তি অনেক।
Uh, this experience going to help uh, those players to gain the confidence and then go and do much better.
এখানকার অভিজ্ঞতা পরবর্তীতে অনেক কাজে লাগবে, বিশেষ করে রাব্বি মিরাজদের মতো তরুণদের জন্য। আশা করছি এ ধরনের পরিস্থিতি থেকে সবাই শিক্ষা নেবে।
You can say uh, someone like um, Rabbi and Miraj.
Hathurusingha যতই ইতিবাচক মনোভাব দেখাক, প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির পাল্লাই ভারী এ সিরিজে। টানা দু টেস্টে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং বিপর্যয়, ওয়ানডে কিংবা টি টোয়েন্টিতে momentum ধরে রাখতে না পারার কারণ অনুসন্ধান করছেন coach নিজেও।
Ah, if, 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 I, if I can do magic like that, um, or the, uh, the know-how how to do it, uh, disappointing. But knowing that they had the opportunity and then they have the skill to do it, um, uh, moving it very disappointing.
যেহেতু বুঝতে পারছি যে ছেলেরা ভালো খেলতে পারে এবং তাদের সে যোগ্যতা আছে, সেখানে এমন ফলটা নিঃসন্দেহে হতাশাজনক।
গেল বছর সেপ্টেম্বর থেকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে ব্যস্ততা শুরু টিম বাংলাদেশের। মহাব্যস্ততায় কাটবে দুই হাজার সতেরো সালের পুরোটা।
Ah, if, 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 if I can do magic like that, uh, to looking the looking at the always we have planned up to the Champions Trophy, our training calendar.
টানা খেলায় ক্লান্ত হয়ে পড়েনি তো হাথুরুসিংহের শিষ্যরা? ক্রিকেটারদের চাঙ্গা রাখতে তাই পরিকল্পনা এঁটেছেন coach.
So in between, we are trying to give them uh, much rest as possible.
আমাদের লক্ষ্য থাকবে champions ট্রফিতে ভালো করা। কিভাবে বিশ্রাম দেওয়া যায় ক্রিকেটারদের সেদিকে লক্ষ্য থাকবে।
Um, then we identify certain players that you need more rest.
ঘরোয়া আর আন্তর্জাতিক ক্রিকেটের মাঝে বিশ্রামের সময় বের করতে হবে, সেটা হতে পারে ক্রিকেটারদের জন্য অনুশীলন ঐচ্ছিক করার মাধ্যমে।
We will sometimes pull them out of uh, the matches that we can, uh, rest them, and then some of them that we need, they need.
ঘরের মাঠে টানা সাফল্যের পর অ্যাওয়ে সিরিজের বিপরীত অভিজ্ঞতা। ক্রিকেটারদের শারীরিক আর মানসিক চাপ কাটাতে কোচ গুরুত্ব দিচ্ছেন টিম মিটিংকে। Redwan Shoaib, Channel twenty four, Christchurch, New Zealand.